কালকে তো আমার পরীক্ষা রে, তুই হচ্ছে আমাকে কালকে ডাকিস, হ্যাঁ? একসাথে যাবো নি।
ডাকবো নি ঠিক আছে, কিন্তু তোরে বাড়ির যা আমি ডাকতে পারবো না। তোর মা তো আবার আমাকে দেখতে পারে না, খালি এডে ওডে বলে যাব না। আমি বাইর থেকে ডাকবো, তুই শুনতে পেলে চলে আসিস, আর না হলে কিন্তু আমি তোকে থুয়ে চলে যাব।
তুই খালি আন্দাজে আন্দাজে কথা বলিস আমার মায়ের নামে, কখন তোকে দেখতে পারে না আন্দাজে। তুই ডাকিস তো তাহলেই হবে নি, একসাথে যাব। পরীক্ষার সময় পরীক্ষার দিন একসাথে না গেলে হবে না, হলে একলা একলা টেনশনে সব গুলা যাবে।
তুই এমন করে বলছিস কি করতে? হ্যাঁ তো তোর মা দেখতে পারে? তোর বাড়িতে গেলে আমি চলে আসার পর আবার ঠিকই আমাকে লিয়ে কথা হয়। একটু মেকআপ দিয়ে শোনো, তে হলো মেকআপের লেগে কত কথা শোনাস তোর মা। পরে সবই শুনেছি, বুঝিনি।
আপু তোর কাল কি পরীক্ষা? আমার অ্যানাটমি পরীক্ষা।
আমার হচ্ছে ম্যাটেরিয়া মেডিকা পরীক্ষা।
আচ্ছাতে যাও, বাড়িতে যাও, আমি হচ্ছে এখন যা পড়তে বসবো তো অত সময় নাই কথা বলার। তুমি কালকে আমাকে ডেকো, হ্যাঁ? একসাথে যাব পরীক্ষা দিতে।
আচ্ছা শোন, তোকে হচ্ছে আমি এই কথা বলবো, তুই আবার তোর মা এক যা বলে দিস না, তাহলে আবার ঝগড়া লেগে যাবে নি। তোর মা আমার মা দুজনের মাই শুনলেই ঝগড়া লেগে যাবে, খবর খারাপ হয়ে যাবে তখন আমারে।
আচ্ছা বলবো না নি, বলবো না। তুমি আমাকে কি মনে করো গো, আমি সব কথা বলে দিই এরকম মনে করো? আমি ওরকম না, কোনো দিনই বলবো না। এই তুমি এতক্ষণ কোথায় ছিলে? তোমার কাল এক্সাম না? পড়াশোনা নাই? কোথায় ঘুরে বেড়াচ্ছিলে? পরীক্ষার দিনেও ঘুরে বেড়ানো, সারাক্ষণ ঘুরে বেড়ানো। আঠার মতো কার সাথে লেগেছিলে? সারাক্ষণ পড়বতে হলো একটু ঘুরে বেড়াবো না, এটা কোনো কথার মতো কথা বললাম? হচ্ছে পড়বো, আমি এখন তো আসছি, পড়বো বলেই তো আসছি, তার আগেই তুমি আমার চিল্লাচাটাই লাগিয়ে দিয়েছো। বুঝতে পেরেছি, তুমি এতক্ষণ ওই মিন্নির সাথে ঘুরছিলে, তাই না? চুইনগামের মতো সারাক্ষণ ওর পেছে লেগে থাকো। ও কি ভালো পড়াশোনা করে? তুমি ওর পিছে সারাক্ষণ থাকো। তুমি সারাক্ষণ মিন্নির নামে এটা সেটা বলো কেন? হ্যাঁ, ও কি করলো? আমিই তো গেছি, জাস্ট একটু কথা বলতে গেছি, আর তুমি মিন্নি মিন্নি করছো। মিন্নি ভালো না খারাপ সেটা আমার দেখার কি আছে? তুমি আমাকে বলছো মিন্নির কথা, আঠার মধ্যে লেগে থাকি। তুমি এত রেগে যাচ্ছ কেন? মিন্নির নামে এটা বললাম তে নিশ্চয় মিন্নি তোমাকে কিছু বলেছে না? নয়তো তুমি এতদিন তো কিছু বলো না, আজকে কেন বলছো? হ্যাঁ বলেছে তো, হচ্ছে তুমি নাকি ও আমাদের বাসায় আসছিল তো মেকআপের জন্য কি কি বলেছো, কেন এগুলো বলেছো? একটু না মেকআপ দিতেই পারে, তাই বলে তুমি ওকে বকাঝকা করেছো?
হায় রে আল্লাহ, কথার ফাঁকে ফাঁকে তো বাইর হয়ে গেল কথাটা। এখন তো আমার মা যে ঝগড়া তো লাগে যাবে, এখন মিন্নির বাড়িতে চলে যাবে কি না মিন্নির মায়ের সাথে ঝগড়া লেগে যাবে না। আল্লাহ রে, কি ভুল করলাম। আজ মিন্নির একদিন কি আমার একদিন। থাম, আমি ওর মায়ের কাছে ঝগড়া লেগে যাবো আজকে। কি কেন এই কথা মিথ্যা মিথ্যা বলেছে? আমি এক আধটুক বলেছি হয়তো বা কখন কোন ফাঁকে, এটা আবার কথা আছে যে তোর কাছে আবার তোর কানে লাগা দেওয়া হয়ে গেছে। আয় শোন, তুই পড়তে বস, আমি ওদিক যাচ্ছি, তুই বাইর হবি না আর, কালকে পরীক্ষা আছে, পড়তে বস। তাকান মিন্নির মা ভাবি হচ্ছে আপনি কখন থেকে ডাকছি, কানে ক ভরি শোনা পেরেছেন যে কানে শুনতে পান না? দরজার বাইর থেকে কতক্ষণ থেকে ডাকছি শুনতে পেয়েছেন না? বাবা, তো তুমি একটু ভালো করে কথা বললেই তো পারো, কেমন করে কথা বলছো এগুলেন? ক ভরি শোনা পেরেছি, এই পেরেছি, সেই পেরেছি, এত কথা বলার কি দরকার আছে? কি বলতে এসেছো সেটা বলো। বলতে এসেছি আপনার মিন্নি আমার নামে এটা বলেছে সেটা বলেছে, ওই আমার বাড়ির যা মেকআপ লিয়েছে তা আমি বলে ওকে বইকেছি, এগুলান কথা মিথ্যা মিথ্যা কথা কয়েছে কি করতে? হ্যাঁ, আপনার মিন্নি এরকম কি করতে বদমাইশ ছেলে? আমার মিন্নি ভালোই ছেলে, আপনিই খারাপ। আপনার বাড়িতে একটু যাওয়া দেখতে পারেন না আমার বাচ্চারা, কি করতে দেখতে পারেন না? আপনার কি ভাত খুলে খায় হাঁড়ির? ওই সারাক্ষণ আমার বাড়িতে থাকে, এক আধটুক চাচাতো ভাই বোন হলে যায় না মানুষের বাড়ি, তে হলো অমনি আপনার টাটান পুরান উঠে যায়। আপনি এমন কেন? মাও যেমন বিটিও তেমন, কেমন কেন আমাকে গাইলেছে এটা সেটা বলে নাদান। কিসের আবার নাদান? আপনি তো বলতেই এসেছেন, আপনার কথার প্রেক্ষিতে কথা বললেই আমার দোষ হয়ে যায়। আপনি খুব ঝগড়েটে মানুষ, আবার বলতে চলে এসেছেন এই কথা কেন? আপনি চাচি হন, আপনি বাড়িতে থেকে যেতে পারেননি, এই কথার লেগে আপনি আবার আমার কাছে এসেছেন। আপনার আসলেই লজ্জা শরম নাই, আপনি বেহায়া লোক। আপনার খুব লজ্জা শরম আছে, বিটিটাক বাইন্দে then, আমার বাড়ির জন্য না যাই, আমার বিটিটাকেও খারাপ করে দিবি। এই করে করে পড়ে না শোনে না, ঢ্যাং ঢ্যাং করে বেড়া বেড়াই। আমার বিটিটা একটু ভালো পড়া টড়া পারে, তো এখন আমার বিটির পড়াটা নষ্ট করে দিবে। আচ্ছা ঠিক আছে, আপনি আমার বাড়ির থেকে চলে যান তো, আমার বিটি আপনার বাড়ির যাবে না, কালকে পরীক্ষা আছে, ওই একা একলাই স্কুলে যেতে পারবি, আপনার বিটির সাথে লওয়া লাগবে না। <laughs> আমার বিটির সাথে লওয়া লাগবে না, ঠিক আছে, আমার বিটিও একলা একলা যাইতে পারবে স্কুলে, আপনার বিটির সাথে যাওয়া লাগবে না। আপু তোমাকে বলেছিল না যে আমাকে ডাকতে, ডাকনি কি করতে বলো তো?
এই ডাকবো কি করতে? বাড়ির যা তুমি তোমার মায়ের যা সব কথা লাগা দিয়েছো, তোমার মা এসে আমার মায়ের সাথে ঝগড়া লেগে গেছে, আর তোমাকে আমি ডাকবো না?
মা তোমার সাথে আসতে দেবে আমাকে? আমাকে একা একা আসতে বলেছে স্কুলে, ওইখানে আমি একা একা চলে এসেছি। তাও মেলাবার তাকানো পিছের দিক, রাস্তার কোনো দিক দেখতে পারো না, তাই একা একাই চলে এসেছি, কি করব।
আমার মায়ের পর এখন এমন রাগ হয়েছে, এই কথার লেগে ছোট্ট একটা বিষয় লে আবার ওর বাড়ির যা ঝগড়া লেগে গেছে, কেমন না লাগে তাহলে? আমরা কি চাচাতো ভাই বোন একসাথে মিশবো না তাহলে? আপু শোনো, আম্মু যা করেছে করেছে, তার লেগে আমি সরি। হচ্ছে আমরা দুই বোন আমরা একসাথে মিলেমিশে থাকবো, হ্যাঁ। ওরা যা পারে তাই করুক, ওর এই কথা শুনলেও হবে না।
আসলেই তাই, মায়েরা মায়েরা ঝগড়া করুক, যা পারে তাই করুক, আমরা মিলেমিশে থাকলেই হলো, বুঝছিস? যাওয়ার সময় আমরা একসাথেই যাবো নি, বাড়ির কাছে যায় না হলে মায়েরা দেখতে পাবে, তাই একটু আলাদা হয়ে যাবো নি, এদিক থেকে একসাথেই যাবো নি। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমরা একসাথে যাবো নি। ইয়ে হচ্ছে তোমার তো পরীক্ষা আছে, তুমি তো এখন ওই রুমে চলে যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমিও পরীক্ষা দিই।